আসসালামু আলাইকুম। যে বিপ্লব আমাদের এই স্বাধীনতা এনে দিল, সেই স্বাধীনতা আমরা কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বিপ্লবী কোনো সিদ্ধান্ত কিংবা তেমন কোনো পদক্ষেপ নিতে দেখছি না। নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, তারপরে আপনার প্রধান উপদেষ্টা। এছাড়া তার প্রধান উপদেষ্টার যিনি এখন সহকারী হিসেবে মাহফুজ আছেন, এরা ছাড়া বিপ্লবী কারো কিন্তু কোনো অগ্রণী ভূমিকা দেখা যাচ্ছে না। আপনি দেখবেন যে যারা বর্তমানে সহকারী হিসেবে অন্যান্য মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আছেন, সবাইকে একটা এনজিওর মতো মনে হচ্ছে। তাদের এমন কোনো ভূমিকা দেখা যাচ্ছে না যে আমরা দেশে একটা নতুনত্ব কিছু নিয়ে আসব। বিশেষ করে চোখে পড়ছে আমার পররাষ্ট্র উপদেষ্টার যে সকল সিদ্ধান্ত নিচ্ছে, তার কথা বলার স্টাইলগুলো আপনারা খেয়াল করবেন। ভারতের সাথে আমাদের যে বর্তমান উষ্ণ একটা সম্পর্ক রয়েছে, যেভাবে আমরা তাদের সাথে ডিল করছি, তাতে বর্ডারে যে পরিমাণে ঘটনা ঘটছে, আমরা কিন্তু সেই পরিমাণ তাদের সাথে নেগোশিয়েট করতে পারছি না। আমাদের সাথে তাদের একটা দূরত্ব তৈরি হয়েছে। আমরা একটা অনিশ্চয়তার মধ্যে আছি, এই সম্পর্কটা আসলে কোন দিকে মোড় নিতে পারে। দেশে বিশৃঙ্খলা বিরাজমান। আওয়ামী লীগের পর বিএনপির বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা আমাদেরকে জনমনে আতঙ্ক তৈরি করছে। বিএনপি থেকে বলা হচ্ছে যে তারা আসলে এর সাথে সম্পৃক্ত না। তারা চেষ্টা করছে যত রকমের সহিংসতা, চাঁদাবাজির যেই ঘটনাগুলো ঘটছে, সেখানে তাদের সম্পৃক্ততা থাকলে তারা পদক্ষেপ নিচ্ছে কঠোরভাবে, বহিষ্কার করা হচ্ছে দল থেকে। এটাই কি সমাধান? আমার মনে হচ্ছে না যে আসলে এইভাবে দেশে কোনো আইনের কোনো বালাই না তোয়াক্কা করে তারা যেভাবে আসলে টেন্ডারবাজি, চাঁদাবাজি যেভাবে আওয়ামী লীগ করে আসছিল, ঠিক তারা সেভাবেই শুরু করছে। এক দল যাচ্ছে, আরেক দল সেইটা আপনার আসনটা গ্রহণ করছে এবং হয়তো দায়িত্ব পালন করছে, এমন একটা অবস্থা। সেটা আপনি কোন ক্ষেত্রে বলেন? কারওয়ান বাজার থেকে শুরু করে বাজার নিয়ন্ত্রণের বাইরে যতগুলো চাঁদাবাজির ক্ষেত্র আছে, হ্যাঁ? আপনার পরিবহন খাতে বলেন, সবগুলো জায়গায়। হাসনাত আবদুল্লাহর একটা কথা আমার মনে পড়ছে যে তিনি লাস্ট একটা বিষয় কথা বলেছিলেন বক্তব্যে যে যখন সমন্বয়ক হিসাবে আহ্বান করা হয় দেশে, যখন খুব খারাপ পরিস্থিতি দেশের, ওই মুহূর্তগুলোতে অনেককে বলা হয়েছিল নাম লেখাতে। তারা কিন্তু সেই সমন্বয়ক হিসাবে তেমন সাড়া দেয়নি। তারা বলেছে যে আপনি নাম দেওয়ার দরকার নেই, কিন্তু আমরা আছি কাজে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে তাদেরই এক অংশ বা বিরাট একটা অংশ তারা নাম লেখাতে চাচ্ছে সমন্বয়ক হিসাবে। এরা কারা? এরা সুবিধাবাদী সেই সকল যারা এখন বর্তমানে আধিপত্য বিস্তার করতে চাচ্ছে। হতে পারে সেটা আওয়ামী লীগের ছাত্রলীগের পক্ষ থেকে হোক বা অন্যান্য সংগঠন থেকে হোক, তারা চাচ্ছে যে তাদের একটা সক্রিয় ভূমিকা রেখে চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে আসলে একটা আয়ত্ত করে একটা আতঙ্ক সৃষ্টি করে তাদের আয়ের উৎসটা ঠিক রাখা।
অপরদিকে বিশৃঙ্খলার মধ্যে দেখা যাচ্ছে আপনার মাজার ভাঙা নিয়ে যে বিষয়গুলো খুব চলছে। আমার প্রশ্ন হচ্ছে তাদেরকে যারা মাজার ভাঙছেন, আপনাদেরকে দায়িত্ব কে দিয়েছে? ঠিক আছে, ইসলামে আমাদের এটা জায়েজ নাজায়েজ এই বিষয়গুলা ধর্ম উপদেষ্টা থেকে আপনার একটা মন্ত্রণালয় থেকে একটা কোনো যদি আসতো বা সমাজ এটাকে রুখে দেওয়ার জন্য যেভাবে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে দেওয়া হয়েছিল বিপ্লবের পর, এ ধরনের কোনো স্টেপ আসতো তাহলে একটা কথা ছিল। কিন্তু এখানে তো সমাজের কেউ বলছে না। সমাজের কোনো ব্যক্তিবর্গের থেকে বা কোনো গোষ্ঠী থেকে এমন কোনো আসেনি যে আপনারা চাইলেই মাজার ভেঙে দিচ্ছেন, চাইলেই আপনার যেকোনো একটা ধর্ম ইসে আপনারা অ্যাটাক করছেন। মন্দির, মসজিদ। মসজিদেও দেখা গেছে যে আপনার ধামরাইতে একটা মসজিদে অ্যাটাক হয়েছে, ওখানে কিছু লুটপাট হয়েছে। তো কোথা থেকে আসছে? আপনারা সবাই বুঝতে পারছেন যে আসলে কারা করছে, কেন করছে, কিভাবে করছে। সংখ্যালঘুদের বিষয়ে আমি বারবার বলবো, আপনারা দেখেন বিগত সরকারের আমলে, এখন দেখেন কেন হচ্ছে না? তখন হয়নি, এখন কেন হচ্ছে? এই বিষয়গুলো যখন আমরা খতিয়ে দেখব তাহলে বুঝতে পারবে যে কারা করছে এই বিশৃঙ্খলা এবং কোথা থেকে কিভাবে শুরু হচ্ছে। আপনার পোশাক কারখানা থেকে শুরু করে আপনার গার্মেন্টস সেক্টরে যেভাবে অরাজকতা করলো, যেভাবে তারা বিক্ষোভ করলো, এর নেপথ্যে কে আছে সেটাও বের হয়ে আসছে। ছাত্রলীগের নেতারা যেভাবে পারছে আওয়ামী লীগ এখানে ইনভলভ থেকে দেশ থেকে কিন্তু তারা এখনো হয়ে যায়নি, সক্রিয় আছে। তো ভারত থেকে হাসিনার যেভাবে ডিরেকশন চলছে সবকিছু মিলে কিন্তু আমরা বুঝতে পারছি, হ্যাঁ? আমাদের সাথে ভারতের সম্পর্কটাও তারা যেভাবে আমাদের দিকে নজর রাখতে বলেছে, আমাদের বর্ডারে কি হচ্ছে, দেশের অভ্যন্তরে কি হচ্ছে, সবকিছু মিলিয়ে আমাদের দিক নির্দেশনা কিন্তু সঠিক দিকে যাচ্ছে না। আমি বলবো না যারা যে পজিশনে আছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস থেকে শুরু করে তার নির্দেশনায় যারা কাজ করছেন, কিন্তু পুরো দলটাকে একটা শক্ত পজিশনে আসা খুবই জরুরি। একটা দেশ হিসেবে পরিচালনার জন্য রাজনৈতিক একটা দল যেভাবে সক্রিয় থাকে, তাদের ভূমিকাটা যতটা শক্তিশালী থাকে, আপনার উচিত এই জায়গাগুলোতে আপনাদের অবশ্যই আরও বড় কোনো মাথা নিয়ে আসা, যাদেরকে আসলে ভারত গণায় ধরে। খেয়াল করবেন, শেষ যে পয়েন্টটি আমি বলবো সেটা হচ্ছে বিএনপি এবং জামায়াতের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করে দেওয়া। ভারতের এটাও একটা উদ্দেশ্য। তো তারা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে একটা সংঘাত সৃষ্টি করে একটা দূরত্ব তৈরি করে দেশের মধ্যে কিন্তু আরেকটা চ্যালেঞ্জ তৈরি করছে তারা। এই দুইটা দলই আছে যারা কিন্তু ভারত বিরোধী এবং খুব সক্রিয় রাজনৈতিক দল। তো সব মিলিয়ে কিন্তু ওভারঅল আপনারা বিচার করুন এবং আপনারা চোখ কান খোলা রাখুন, ছাত্র জনতার পাশেই থাকুন। আপনাদের এই সমস্ত কিছু কিন্তু এই সাপোর্টটা যেটা আপনার বিপ্লবের সময় করেছিলেন খুবই জরুরি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।